মুস্তাফিজ ছাড়া আমাদের একাদশ সাজানোই কঠিন হয়ে পড়বে। মুস্তাফিজ আমাদের দলের প্রধান হাতিয়ার। মুস্তাফিজকে নিয়ে এবার মুখ খুললেন dambulla সিক্সার্সের অধিনায়ক মোহাম্মদ নবী। লঙ্কা প্রিমিয়ার লিগে নিজেদের তৃতীয় ম্যাচে জাফনা কিংসের বিপক্ষে মাঠে নামবে dambulla সিক্সার্স। ম্যাচটি শুরু হবে 6 জুলাই bangladesh সময় রাত 8:30টায়। তবে এই ম্যাচে একাদশ পরিবর্তন হবে কিনা তা নিয়ে সংবাদ সম্মেলনে কথা বললেন মোহাম্মদ নবী। সাংবাদিকের প্রশ্ন উত্তর জবাবে তিনি বলেন, মোস্তাফিজের পারফরমেন্স অত্যন্ত ভালো। সে আইপিএলে দুর্দান্ত পারফর্ম করেছে, এমনকি বিশ্বকাপেও বাঘা বাঘা ব্যাটসম্যান তার বল খেলতে ঘাবড়ে গেছে। সে আমাদের দলে থাকায় আমাদের অন্যরকম একটি শক্তি কাজ করছে। যদিও সে প্রথম ম্যাচে ভালো করেনি, কিন্তু দ্বিতীয় ম্যাচে সে দুর্দান্ত পারফর্ম করেছে। দলের পারফরমেন্স খারাপ না, তবে ভাগ্য সহায় হচ্ছে না বিধায় আমরা ম্যাচ জিততে পারছি না। মোহাম্মদ নবী আরও বলেন, আমি মোস্তাফিজের পারফরমেন্সে খুশি, সে আরও দুর্দান্তভাবে ফিরে আসবে, এটাই আমার বিশ্বাস।